আপনারা মনে করতেন পারেন যে দীপক শাস্ত্রী উনি নিজেই বলছে যে চন্দ্রগ্রহণে বা সূর্যগ্রহণ এগুলো করা যাবে না, কিন্তু এই সূর্যগ্রহণের দিনে উনি একটা টোটকা দিচ্ছে, ভাবতেই পারেন। কিন্তু টোটকাটা ভালো করে বুঝবেন আমি কি দিয়েছি। চলাকালীন বলেছি যে করা যাবে না, করা যাবে না বলেছি, তাই তো? দেখুন আমি বলি সূর্যগ্রহণ চলাকালীন, তা আমার ঘরে জল দিয়ে পেরেক রাখতে বলেছি। সূর্যগ্রহণ শেষ হওয়ার পরে কোনো গাছের গোড়ায় পড়তে বলেছি। সূর্যগ্রহণ কিন্তু চলাকালীন করতে বলিনি। ভালো করে খেয়াল করবেন, আমার অনুষ্ঠানটা ভালো করে দেখবেন। আপনারা নেগেটিভ কিছু লেখার আগে ভাববেন। আর যারা নেগেটিভ আমাকে লিখে, অনেকে লিখে ফালতু, ভুলভাল, পাগলের অনেকে লেখে, কেন জানেন? তারা আমার জায়গায় পৌঁছাতে পারে না, তাদের আমি খুশি হই তারা যে লেখে। কারণ সবার ক্ষেত্রে পজিটিভ কি সবাই লিখবে, তাহলে নেগেটিভ কে লিখবে? নেগেটিভ তো কেউ থাকবে। আমি খুশি হই যারা নেগেটিভ লেখে, কেন? তারা আমার শত্রু না, তারা মিত্র। কারণ আমার উপর জেলাসি করে। একটা কথাই বলি, তোমার হিংসা আমার জয়। যারা আমাকে নিয়ে খারাপ লেখে তার মানে তারা হিংসা করছে, আমার জায়গায় পৌঁছাতে পারছে না বলে। দীপক শাস্ত্রী তাতে কোনো যায় আসে না। যারা ভালো লিখছেন তারা ভালো অবশ্যই থাকুন, যারা খারাপ লিখছেন তারাও ভালো থাকুন। কারণ আমার কাছে কারোর জন্য কোনো মাথা ব্যথা নেই, সবাই আমার ভক্ত। যে খারাপ লিখছে সেও জ্বালায় লিখছে, আর যে ভালো লিখছে সে খুশিতে লিখছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।